নমস্কার বন্ধুরা, আজ আমরা হার্ট অ্যাটাক সম্পর্কে জানব। হার্ট অ্যাটাক একটি অত্যন্ত সিরিয়াস সমস্যা এবং আপনারা অনেকেই হয়তো জানবেন যে এর সবথেকে ক্ষতিকারক দিক হলো যে এই হার্ট অ্যাটাকের সমস্যা যখন হয় তখন কিন্তু বেশিরভাগ জনই এটা যে তার হবে বা হচ্ছে এই সমস্যাটা সেটা কিন্তু বুঝতে পারেন না বা এর সাইন অ্যান্ড সিমটম লক্ষণ সম্পর্কে বেশিরভাগ জনই জানেন না। এবং হার্ট অ্যাটাক এতটাই সিরিয়াস কন্ডিশন যে এটি লক্ষণ প্রকাশ পাওয়ার পর হাতের সময় অত্যন্ত কম থাকে একজন পেশেন্টের জন্য। খুব বড়জোর আধ ঘন্টা থেকে এক ঘন্টা আপনার হাতে সময় থাকে, তার মধ্যেই কিন্তু চিকিৎসা ব্যবস্থা যদি পেয়ে থাকে পেশেন্ট তাহলে কিন্তু সারভাইভ করানো যায়, না হলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এবং এই হার্ট অ্যাটাক যখন হয় তার আগে পর্যন্ত কিন্তু তারা অবগত থাকেন না যে তাদের হার্টে কোনো সমস্যা রয়েছে, অর্থাৎ হার্টে কোনো ব্লকেজ রয়েছে বা হার্ট উইক রয়েছে, হার্ট ঠিকঠাক কাজ করতে পারছে না, এই টাইপের কোনো বিশেষ লক্ষণ তারা বুঝতে পারেন না বা তাদের হয়তো সেই সম্পর্কে ধারণা বা সঠিক জ্ঞান থাকে না। এই জন্য তাদের মনে হয় যেটা হঠাৎ করেই হয়েছে। কিন্তু যদি খুব ভালোভাবে লক্ষ্য করা যায় তাহলে দেখা যাবে যে আমাদের শরীর কিন্তু এর জন্য লক্ষণ আগের থেকেই কিছু প্রকাশ করে। অর্থাৎ আমাদের শরীরে যখনই কিছু গণ্ডগোল হোক না কেন শরীর কিন্তু লক্ষণ, উপসর্গ, সাইন অ্যান্ড সিমটম কিন্তু বাইরে প্রকাশ করে। আমরা সেই ব্যাপারটাকে জানি না বা সাইন অ্যান্ড সিমটমগুলো জানি না বা কী কী লক্ষণ হতে পারে জানি না এবং সেই জন্য আমরা সচেতন হতে পারি না। আজকের এই ভিডিওতে আমি অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ লক্ষণের কথা বলবো, যেগুলো আপনারা যদি জানেন বা আপনাদের যদি জানা থাকে তাহলে আপনারা সতর্কতামূলক ব্যবস্থা অবলম্বন করতে পারবেন বা আপনাদের পরিবারের যদি কারো এই সমস্যা হয়ে থাকে যে লক্ষণগুলোর কথা বলবো সেগুলো যদি দেখতে পান তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে আপনারা আগাম পরামর্শ করে নিতে পারবেন। এবং এই লক্ষণগুলো যদি আপনারা দেখতে পান তাহলে এটাকে কিন্তু অ্যালার্মিং সাইন বা একটু গুরুত্ব দিয়ে অবশ্যই দেখা দরকার। এবং যে লক্ষণগুলোর কথা বলবো এগুলো যখন বলবো আপনারা হয়তো অনেকেই বুঝতে পারবেন যে এগুলো কিন্তু খুবই কমন লক্ষণ, কিন্তু আমরা এগুলোকে গুরুত্ব দিই না। চলুন বন্ধুরা, আজকে সেই সমস্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো জেনে নিই। সবার প্রথম এবং সবথেকে কমন লক্ষণ হলো আনএক্সপ্লেইনড উইকনেস, অর্থাৎ আপনার শারীরিক দুর্বলতা, শরীরের মধ্যে এনার্জি না থাকা, শরীর অস্বাভাবিক রকমের দুর্বল লাগা এবং আপনার যে কোনো কাজে যে এনার্জি পাচ্ছেন না, ফ্যাটিগনেস যেটাকে আমরা বলি, সেটা কিন্তু আপনার মধ্যে দেখা যাচ্ছে। তো ব্যাপারটা কীরকম হয় না, আনএক্সপ্লেন্ড উইকনেস বলতে এটার কিন্তু পিছনে আপনি কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। অর্থাৎ যে পেশেন্টের এই সমস্যা হচ্ছে তার কিন্তু ডায়েট ঠিকঠাক আছে, খাবার ঠিকঠাক খাচ্ছেন, সব কিছু ঠিকঠাক করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি বেশ কিছুদিন আগে পর্যন্ত যে কাজগুলো আপনার কাছে একদম সহজ ছিল, একদম কমন ছিল, সেগুলো খুব সহজেই করতে পারতেন, সেগুলো করতে গেলে আপনি এনার্জি পেতেন, ভালোবাসতেন, দুর্বলতা আসতো না। কিন্তু এখন দেখছেন যে সেই সহজ কাজগুলো, আপনার পছন্দের কাজগুলো আপনি করতে পারছেন না। চার পা হাঁটলেই আপনার মনে হচ্ছে যেন শরীর আর পারছে না, আমি আর পারবো না, একটু আমাকে রেস্ট নিতেই হবে। অর্থাৎ আপনি আগে যে সমস্ত ডেলি কাজ করতে পারতেন সেই সমস্ত ডেলি কাজ এখন করতে গেলে যেগুলো আপনার কাছে খুবই কমন কাজ, কিন্তু সেগুলো করতে গেলে আপনার দুর্বলতা আসছে বা পারছেন না। দুর্বলতার পিছনে যদি কোনো কারণ না থাকে, অর্থাৎ আপনার ধরুন কোনো শারীরিক সমস্যা নেই, সুগারের সমস্যা নেই বা আদার্স কোনো প্রবলেম শারীরিকভাবে দেখা দিচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও আপনার মধ্যে দুর্বলতা, তাহলে অবশ্যই এই লক্ষণটিকে কিন্তু গুরুত্ব দেবেন এবং ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন এবং আপনার হার্টের চেক আপ করা প্রয়োজন। এই টাইপের শারীরিক দুর্বলতার কারণ হলো যে হার্টের মধ্যে কোনো কারণে হয়তো ব্লকেজ তৈরি হচ্ছে, যার জন্য কি হচ্ছে, হার্টের মাসেলগুলো কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে। হার্টের মাসেল দুর্বল হওয়ার জন্য হার্টের যে পাম্পিং করার ক্ষমতা এবং ব্লাড ফ্লো করার যে ক্ষমতা সেটাও কিন্তু কমে যাচ্ছে এবং হার্ট থেকে যে সারা শরীরে রক্ত সঞ্চালন বা সেল বা কোষে কোষে সঠিকভাবে নিউট্রিশন বা যে যে জিনিসগুলো পৌঁছানো দরকার সেগুলো কিন্তু সঠিকভাবে পৌঁছতে পারে না। যেমন অক্সিজেনের মাত্রা, গ্লুকোজের মাত্রা, যেগুলো এক একটি সেলের কাজ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেগুলো সঠিকভাবে কিন্তু পৌঁছয় না এবং তখনই আমাদের শরীরে কিন্তু দুর্বলতা প্রকাশ পায়। হার্টের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যায় একদম প্রাথমিক দিকে, সেটা হলো আপনার শ্বাস প্রশ্বাসে অসুবিধা বা শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট বা অল্পেতেই হাঁপিয়ে যাওয়া। এক্ষেত্রে শ্বাস প্রশ্বাসের সমস্যা কিন্তু অনেকেরই হতে পারে। হয়তো ধরুন কেউ অ্যাজমার সমস্যাতে ভুগছেন, বুকে কফ জমেছে, সিওপিডির সমস্যা, আপনার ধূমপানের হিস্ট্রি রয়েছে, চেন স্মোকার আপনি, বা বুকে কোনো ইনফেকশন হয়েছে, অর্থাৎ এই টাইপের কোনো সমস্যা রয়েছে, তার জন্য কিন্তু শ্বাসকষ্ট হতে পারে। কিন্তু হার্টের সমস্যার জন্য শ্বাসকষ্ট যদি হয় তাহলে দেখবেন আপনার এই সমস্ত কোনো সমস্যাই নেই, অর্থাৎ আপনার অ্যাজমার সমস্যা নেই, সিওপিডিতে আপনি কোনোদিনই ভোগেন না, আপনি হয়তো বিড়ি, সিগারেট বা ধূমপানও করেন না, বা আপনার বুকের মধ্যে কোনো ইনফেকশন নেই, কফ নেই, কাশি নেই, কোনো সমস্যাই নেই, কিন্তু আপনার মধ্যে শ্বাসকষ্ট তৈরি হচ্ছে বা বেশি হাঁটাচলা করতে গেলে আপনি হাঁপিয়ে যাচ্ছেন। বিশেষ করে সিঁড়ি দিয়ে ওঠা নামা বা ওঠার সময় সবথেকে বেশি হাঁপ আসে এবং আপনি সিঁড়িতে তিনটে বা চারটে সিঁড়ি ভেঙে ওঠার পরই আপনাকে আবার দাঁড়াতে হচ্ছে, তারপর আপনি আবার উঠতে পারছেন। অথবা আপনি বাজার করতে গেছেন, বাজার করার ফেরার সময় হয়তো ব্যাগ একটু ভারী হয়েছে বা ভারী কোনো কাজ অল্প একটু করার পরই আপনার মধ্যে কিন্তু শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হচ্ছে। এবং এক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষণ যেটা মনে রাখবেন যে এই শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা বা অসুবিধে যেটা, সেটা কিন্তু আপনি যদি অল্পক্ষণ একটু রেস্ট নেন তাহলেই কিন্তু চলে যায়। অর্থাৎ এই যে বাজার করে বললাম যেটা, যে ফিরছেন তখন যদি আপনার অসুবিধে হয়, আপনি যদি একটু দাঁড়িয়ে যান বা বসে যান বা সিঁড়িতে ওঠার সময় যে অসুবিধে, আপনি যদি একটু রেস্ট নিয়ে নেন এক মিনিট, দু মিনিট বা পাঁচ মিনিট, তাহলে দেখবেন আপনার এই সমস্যা কিন্তু আবার চলে যাচ্ছে। এবং এই জন্য কিন্তু এই সমস্যাটাকে অনেকেই গুরুত্ব দেন না। কারণ কি হয় না, এই রেস্ট নিলে কিন্তু তার সমস্যাটা চলে যাচ্ছে, তখন সে হয়তো ভাবে যেটা ছোটোখাটো কোনো ব্যাপারের জন্য হয়তো হতে পারে, কিন্তু এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ যেটা আমাদের মাথায় রাখা প্রয়োজন। এক্ষেত্রে কি হয় না, হার্টে যে কোনো সমস্যা বা দুর্বলতার জন্য হার্ট সঠিকভাবে লাংসে অক্সিজেন এবং যে ব্লাড সাপ্লাই দেওয়ার কথা সেটা কিন্তু ঠিকঠাক পারে না, এবং আমরা সবাই জানি লাংসে যদি ঠিকঠাক কাজ না করে তাহলে আমাদের কিন্তু শ্বাস প্রশ্বাসের সমস্যা তৈরি হবে। তৃতীয় গুরুত্বপূর্ণ লক্ষণ হলো অ্যাঙ্কেল ইডিমা, অর্থাৎ আমাদের যে পায়ের গোড়ালি রিজিয়ন রয়েছে, যে জয়েন্টটা রয়েছে, সেই জায়গার পাটা কিন্তু ফুলে যাবে এবং এই ফোলাটার একটা টাইপ বা ক্যারেক্টার রয়েছে, একে আমরা পিটিং টাইপ ইডিমা বলে থাকি। অর্থাৎ এই ফোলাতে যদি আপনি আঙুল দিয়ে চাপ দেন তাহলে কিন্তু গর্ত হয়ে যাবে। এটা বেশিরভাগ সময় দেখা যায় আপনি যদি দীর্ঘক্ষণ ধরে বসে আছেন বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছেন তখন আপনার পায়ে ফোলা ভাব আসছে। এই লক্ষণটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এক্ষেত্রে মনে রাখবেন যে পায়ে ফোলা ভাব কিন্তু আরও অন্য অনেক কারণে আসতে পারে, যেমন ওবেসিটি বা যারা অত্যাধিক বেশি মোটাসোটা হয় তাদের হতে পারে, লিভারে কোনো আপনার সমস্যা, লিভারে যদি কোনো ড্যামেজ হয়ে থাকে সেক্ষেত্রে হতে পারে। কিন্তু তার সঙ্গে মনে রাখবেন যে হার্টের সমস্যা বা কার্ডিয়াক ফেলিওরের একটা অন্যতম লক্ষণ কিন্তু এই সমস্যাটি। তাহলে আপনাকে কিন্তু এই হার্ট, লাংস বা আদার্স যদি কোনো সমস্যা হয় সেটাকে কিন্তু রুল আউট করা দরকার। তাই অবশ্যই কিন্তু এক্ষেত্রেও আপনাকে আপনার হার্ট ঠিকঠাক আছে কিনা তার জন্য কিন্তু চেক আপ করিয়ে নেওয়া দরকার। চতুর্থ যে লক্ষণটির কথা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশিরভাগ জনই এই সমস্যাটাকে কিন্তু নেগলেক্ট করেন বা এটাকে গুরুত্ব দেন না। সেটা হলো ডাইজেস্টিভ প্রবলেম বা পেটের সমস্যা বা গ্যাস অম্বল টাইপের সমস্যা। যাদের কার্ডিয়াক প্রবলেম অলরেডি হয়ে গেছে তাদের কিন্তু দেখা যায় যে গ্যাস অম্বলের সমস্যা বা পেটে কোনো না কোনো সমস্যা বা ট্রাভেলস কিন্তু লেগেই থাকে। বুকে জ্বালা, হাইপার অ্যাসিডিটি এবং তার সঙ্গে যদি বুকে চাপ বোধ থাকে, এইটা মনে রাখতে হবে যে বুকে মনে হচ্ছে কোনো কিছু চাপ বোধ রয়েছে, তার সঙ্গে বমি বমি ভাব এবং যদি খুব ঘাম দেয়, বিশেষ করে ঠান্ডা ঘাম, তাহলে কিন্তু সেটা অত্যন্ত কনসার্ন একজন পেশেন্টের জন্য। তবে এই টাইপের লক্ষণ বা এই গ্যাস বা ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেমের সঙ্গে হার্টের যে রিলেশন, এটা কিন্তু একদম শুরুর দিকে দেখা যায় না। বিশেষ করে এটা দেখা যায় যে অনেকটা অ্যাডভান্স স্টেজে, এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে এই হার্ট অ্যাটাক যখন হয় তখন কিন্তু পেশেন্টদের মধ্যে ভোরবেলা ঘুম থেকে ওঠার পর কিছু ডাইজেস্টিভ প্রবলেম দেখা যায়, যে পেশেন্টের মধ্যে বমি বমি ভাব, ভালো লাগছে না, বুকে চাপ বোধ লাগছে এবং তার সঙ্গে তার কিন্তু কোল্ড পার্সপিরেশন বা ঠান্ডা ঘাম হয়। কিন্তু এক্ষেত্রে আমরা ভুল করি যে আমাদের মনে হয় যে গ্যাসের সমস্যা হয়েছে, গ্যাসের ট্যাবলেট খাই, কিছুক্ষণ ভালো থাকি, কিন্তু এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অ্যালার্মিং সাইন এবং এর সঙ্গে যদি বুকে চাপ বোধ থাকে তাহলে অবশ্যই কিন্তু সেক্ষেত্রে পেশেন্টের কেয়ার নেওয়া প্রয়োজন। পঞ্চম এবং শেষ যে লক্ষণটির কথা বলবো সেটা হলো অ্যানজাইনা পেক্টোরিস, অর্থাৎ আপনার বুকে ব্যথা যন্ত্রণা। এবং এই লক্ষণটিও কিন্তু প্রথম দিকে বেশিরভাগ জনই গুরুত্ব দেন না, বেশিরভাগ জনই এটাকে গ্যাসের সমস্যা বা আদার্স কোনো সমস্যার জন্য হচ্ছে এটা বলে কিন্তু ভেবে থাকেন। কিন্তু এটা আপনারা কিভাবে বুঝবেন যে আপনার হার্টের সমস্যা হচ্ছে? বিশেষ করে অ্যানজাইনা পেক্টোরিস বা এই হার্টের যদি ব্যথা যন্ত্রণা হয় সেটা মনে রাখবেন, আপনি যখনই হাঁটাচলা করবেন বা যদি একটু পরিশ্রম করেন তখন এই ব্যথা যন্ত্রণা কিন্তু বৃদ্ধি পাবে এবং যদি আপনি রেস্ট নেন বা চুপচাপ বসে থাকেন তাহলে কিন্তু আপনার এই ব্যথা যন্ত্রণা কমে যায়। এবং সবথেকে বড় ব্যাপার হলো এই যে ক্যারেক্টারটা, এটাতেই কিন্তু বেশিরভাগ লোকজনের ভুল হয়, কারণ তারা ভাবে যে আমার হয়তো কোনো সমস্যা হয়েছিল, আমি তো রেস্ট নিতেই ঠিক হয়ে গেছে।
কিন্তু এটা যদি আপনি দেখতে পান যে এই সমস্যাটা আপনার রেস্ট নিলেই ঠিক হয়ে যাচ্ছে এবং এটা বারবার হচ্ছে, তাহলে কিন্তু সেক্ষেত্রেও গুরুত্ব দিতে হবে এবং এটা আপনার হার্টের অ্যানজাইনার সমস্যা বা অ্যানজাইনা পেক্টোরিস যাকে আমরা বলে থাকি সেই সমস্যা হতে পারে। সুতরাং বন্ধুরা, এই পাঁচটি লক্ষণ যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হার্টের সমস্যার জন্য, সেগুলো আপনাদেরকে জানালাম। সুতরাং এই লক্ষণগুলো যদি আপনারা মাথায় রাখেন এবং যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই আগাম সতর্কতামূলক ব্যবস্থা আপনারা অবশ্যই নিতে পারবেন এবং হার্টের সমস্যা হওয়াকে কিন্তু আটকাতে পারবেন। মনে রাখবেন, হার্টের কোনো এই টাইপের সমস্যা হলে কিন্তু সেক্ষেত্রে আপনি সময় বেশি পাবেন না। তাই এই লক্ষণগুলো যদি দেখেন তাহলে কিন্তু অবশ্যই গুরুত্ব দেবেন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং ভালো লেগে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।